নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন তো বর্ষাকাল চলছে, বর্ষাকাল মানেই তালের সিজন। ও হাট থেকে দুটো তাল নিয়ে এসছে, খুব বড় বড় তাল। সেই তালের আমি আপনাদেরকে সরু চাকলি বানিয়ে দেখাবো। আমি কিভাবে সরু চাকলি বানাই আপনারা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। চলুন আগে আমি তালগুলো ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেব। দেখছেন তালগুলো কত বড় বড় এবং কালো কুচকুচে। আমি এক হাতে তুলতে পারছি না, এতটাই বড় বড় তাল। আগে তালগুলো বাপরে বাপ, মখা ছাড়িয়ে নিতে হবে। এই এত বড় বড় তাল, তাল ঝুড়তে অবস্থা খারাপ হয়ে যাবে। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। তালগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি, এবারে ছাড়িয়ে নেব। আর আমাদের এখানে গাছ নেই, আমাদেরকে সব দিন কিনেই খেতে হবে। আমি অনেক দিদিভাইকে ভিডিওতে দেখেছি, তাদের অনেক গাছ, কি সুন্দর পুকুরে তাল পড়েছে, ঘুরাচ্ছে। আর আমাদের এই শ্রাবণ ভাদ্র 2 মাস আমরা তাল কিনেই খাই। আর আমাদের এই তাল পিঠাটা, সরু চাকলিটা প্রচুর খাওয়া হয়। ভাদ্র মাস পড়লে পুরো সারা ভাদ্র মাসই খাওয়া হয়। সরু চাকলিটা খেতে সবাই পছন্দ করে। তালের ফুলুরি আছে, পাটিসাপটা বিভিন্ন রকমের হয়, কিন্তু সরু চাকলিটা আমাদের সবাই একটু বেশি পছন্দ করে। আমি ভালো করে তালটা ছাড়িয়ে নেই। তালগুলো এতটাই বড়, কিভাবে যে ধরবো আঁঠিগুলো, আরো জল লাগবে। এত বড় বড় আঁঠি আমি মানে হাতে ধরতে কুলাচ্ছে না। ওরে বাস। আমরা এরকম করেই তাল থেকে মাটিটা বের করে নেই। এতে কিছু যে তালের যে রোয়া, এগুলোও থাকে না, ঝুড়িতে আটকে যায়। দেখুন কতটা তালের মাড় বেরিয়েছে। আমি এই গামলাটা গরম করে সরষা তেল দিয়ে নিয়ে এসেছি। একটা তালের মাড়ি বেরিয়েছে, এখনো একটা তাল ঝুড়া হয়নি,
একটা কথা পুরাটা হয়নি, দুটা আঠি হয়েছে।
পুরাটা এখনো হয়নি। বড় বড় না তাল, হ্যাঁ দুটা আঁটি হয়েছে, তিনটা আঁটি এখনো হয়নি।
দেখুন এক গামলা মাড় বেরিয়েছে। আমার দুদিনে দু রকম পিঠে বানানো হয়ে যাবে, দুটো তালে এক গামলা মাড়। দিদিমণি আর নয়, এবার ছাড়ো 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 ছাড়ো, আমার এবার হাত যন্ত্রণা করছে, আর নয়। কিনা তাল বলে দিদিমণি পুরো একবার তালের যত রস আছে বের করে নিচ্ছে।
ঘরে রেখে দেই, তারপরে লবণ দিয়ে গরম করব।
আর তালের সরু চাকলি বানাতে লাগবে আতপ চাল। আর আমি আতপ চালকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। এইবার জল থেকে ছেঁকে নেব। গুলো চাল ছেঁকে নিয়েছি জল থেকে। জলটা ভালো করে ঝরে যাক, তারপর শুকনো কাপড়ে মিলিয়ে রাখবো বাতাসে। একটা কাপড় বিছিয়েছি নিচে, তারপর খবর কাগজ দিয়ে চালগুলো ভালো করে বিছিয়ে দিলাম। ঝরঝরে হলে তারপর মিক্সিতে বাটবো। দেখছেন চালটা কেমন সুন্দর ঝরঝরে হয়ে গেছে। 1 ঘন্টা মতো মিলিয়ে রেখেছিলাম, ঝরঝরে হয়ে গেছে। এইবারে মিক্সিতে চালগুলো বেটে নেই। খুব সুন্দর বাটা হয়ে গেছে। এইবার চালিয়ে নেই। আমি একটা মিহি চালুনি নিয়েছি। আর এই সরু চাকলি বানাতে গেলে বাড়িতে এরকম করে গুঁড়িটা বানিয়ে নিতে হবে। যাদের ঘরে মিক্সি নেই তাদের হয়তো শিলনোড়া বা হামানদিস্তা, ঢেঁকি, ঢেঁকি তো এখন প্রায় নেই বললেই চলে, কিন্তু হামানদিস্তাটা প্রায় আছে বা মিক্সি, এরকম চাল গুঁড়িয়ে নিতে হবে, তবে সরু চাকলিটা ভালো হয়। বাজার থেকে যে গুঁড়ি কিনতে পাওয়া যায় সেই গুঁড়িটাতে এই সরু চাকলি বানানো যায় না, সেই জন্য বাড়িতে চাল ভিজিয়ে গুঁড়ি করে সরু চাকলি বানালে ভালো। আমার মিক্সিতে সব চাল গুঁড়ানো হয়ে গেছে। 1 কেজি চাল ভিজিয়েছিলাম, 1 কেজি চালের গুঁড়ি।
আমার তো গুঁড়ি রেডি হয়ে গেছে, এবার পিঠে বানাবো চলে এসেছি। আর সকালে যেহেতু তালটা ঝুড়েছিলাম, সকালেই ভালো করে লবণ দিয়ে মাঠটাকে আধ ঘন্টা ধরে ফুটিয়ে রেখেছিলাম। এখন আরেকবার গরম করে নেব। আমার অতটা মাড়ি লাগবে না, যতটা প্রয়োজন ততটা নিয়ে বাকিটা সরিয়ে রেখেছি। এখন জল দিয়ে এই মাড়িটা পাতলা করে নেব। আর এই সরু চাকলি বানাতে গেলে তাল মাড়িটা একটু পাতলা করতে হবে। আমি গ্যাসটা জ্বেলে দিলাম। আমি পাতলা করে নিয়েছি, এবার একটু ভালো করে ফুটিয়ে নেই। তালমাড়িটা আমি পাতলা করে নিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলাম। খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। এখন আমি দেব চিনি। এই গরম অবস্থাতে চিনিটা দিলে গলে যাবে। আমার সরু চাকলি বানাতে তো বেশি চিনি লাগবে না, কম চিনি দিলাম। একটু ঠান্ডা হোক, তারপর আমি গোলনা করব। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে একটু একটু করে চাল গুঁড়ি দিয়ে আমি গলনাটা তৈরি করে নেব সরু চাকলির। একসঙ্গে গুঁড়ি বেশি দেওয়া যাবে না, কম কম করে গুঁড়ি দিতে হবে আর এই গলনাটা তৈরি করতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাত দেওয়া যাবে না, এরকম গরম রাখতে হবে। আমি যে চামচে করেই গলনাটা তৈরি করছি। কিছুটা সময় ধরে এরকম করে গলনাটা করে নিতে হবে, যাতে না একটু দলা দলা ভাব থাকে। গলনাটা খুব সুন্দর হয়ে গেছে, খুব পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়, এরকম ঠিক। চলুন এবারে পিঠা বানাতে শুরু করি। সরু চাকলি বানাতে তো একটু সময় লাগে, একটা একটা করে বানাতে হয়। আমি ননস্টিকের তাওয়াতে সরু চাকলিটা বানাবো। গ্যাস চালিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি, এবার তাওয়াটা গরম হোক।
আর সরু চাকলি বানাতে লাগবে এই যে তাল পাতা। তাল পাতা না হলে সরু চাকলি ঘুরানো যাবে না, এটা দরকার। আমি দুটো পাতা নিয়েছি, দেখি কোনটাতে ভালো ঘুরানো হয়। ননস্টিকের তাওয়ায় আমি পিঠে বানাবো, এটা আমার নতুন তাওয়া, সেই জন্য একবার কাপড়ে তেল দিয়ে গুলে দিলাম, আর দেবো না। এটাই যেহেতু নতুন তাওয়া তো প্রথম বানাবো আজকে। তাওয়া গরম হয়ে গেছে, প্রথমটা বানাচ্ছি, এক দুটা এরকম হবে। আর পিঠেটা হয়ে গেলে কি সুন্দর ধার থেকে এরকম ছেড়ে উঠবে। আর একটু হবে। এই সরু চাকলি আমি আমার দিদিমণির কাছ থেকে শিখেছি। আর সরু চাকলি বানাতে গেলে আঁচটা বেশি হাই করা যাবে না, বেশি সিমও করা যাবে না, মাঝারি আঁচে এই সরু চাকলিটা বানাতে হবে। বেশি তাপ দেওয়া হয়ে গেলে দলা পেকে যাবে, ঘুরানো যাবে না। বন্ধুরা, পিঠেগুলো কতটা পাতলা হয়েছে দেখুন, আমার আঙুল দেখা যাচ্ছে। সরু চাকলি, তালের এই সরু চাকলি খেতে দারুণ লাগে। আমি এই তালের সিজনে এই সরু চাকলি অনেককে বানিয়ে দেই, সবাই খেতে পছন্দ করে। সবাই তো বানাতে পারে না তালের এই সরু চাকলি।
আমার সব পিঠে বানানো হয়ে গেছে, এইটা তুলে নিলেই হয়ে যাবে। এই যে এইটা এক কাঁসি করেছি, এই যে হ্যাঁ প্রায় 100 পিস বেশি হবে, কম নয়, হয়ে গেছে। এবার খেতে দিবার পালা, এটা তুলে নেই। কেমন?
খুব নরম হয়েছে।
নরম দেখি, এগুলো তো খুব নরম তো হয় সরু চাকলি।
খুব নরম। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এবছর প্রথম সরু চাকলি। আমারও এই সরু চাকলি দুধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এই চললো এখন কতদিন, মানে পুরো ভাদ্র মাস সরু চাকলি হবে, গুলগুলি হবে কম, কিন্তু সরু চাকলিটা আমাদের প্রচুর হয়।
যতদিন তাল থাকবে।
হ্যাঁ সেই আর কি, যতদিন তাল থাকবে। আর সরু চাকলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আসছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।